বিষ্ণুপুরের ষাট নম্বর জাতীয় সড়কে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু দুই ভাইয়ের, আহত এক। ষাট নম্বর জাতীয় সড়কে বিষ্ণুপুর থানার চৌবেটের কাছে লরি ও টেম্পো ভ্যানের মুখোমুখি ধাক্কায় মৃত্যু হল দুজনের। মৃতদের নাম সুজন পাত্র, হাদু পাত্র। আহত হয়েছেন আরও একজন। এদের প্রত্যেকের বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার আনন্দপুর থানা এলাকায়। আহতকে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল গভীর রাতে একটি মুরগি বোঝাই টেম্পো ভ্যান ষাট নম্বর জাতীয় সড়ক ধরে বিষ্ণুপুর থেকে মেদিনীপুরের দিকে যাচ্ছিল। চৌবেটের কাছে আচমকাই টেম্পো ভ্যানটিকে মুখোমুখি ধাক্কা মারে লরিটি। ঘটনাস্থলেই টেম্পো ভ্যানের এক সওয়ারির মৃত্যু হয়। আহত হন ওই টেম্পো ভ্যানের আরও দুই সওয়ারি। তড়িঘড়ি উদ্ধার কাজে হাত লাগায় স্থানীয় বাসিন্দারা। এরপর খবর পেয়ে বিষ্ণুপুর থানার পুলিশ মৃতদেহ উদ্ধারের পাশাপাশি আহতদের উদ্ধার করে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। পরে সেখানে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় আরও এক আহতর। পুলিশ দুটি গাড়িকেই আটক করেছে। তবে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, অত্যাধিক দ্রুত গতিতে থাকার জন্যই এই দুর্ঘটনার ঘটনা ঘটেছে।
ও বাঁকুড়া এদিকে মুরগি নিয়ে যাচ্ছিলো, যাতে লিয়াতে গাড়ি ক্রসিং করতে যে ঢুকেছে আর সো সামনাসামনি কোন মাথায় যে ডাইরেক্ট মুখামুখি কাছাকাছি যে দশ চোদ্দো জায়গা গুটি গাড়ি দিয়ে থানার পুলিশ বাবুরাই তারাই তুলে নিয়ে এসছে, তারাই গাড়ি ফাড়ি সব ঘিরেছে। যে আগে শো একবারে টিয়ারিং টিয়ারিং সব ভেঙে ছেড়ে চালানো হয়ে গেছে। দুজন অমনি চিপা হয়ে গেলো, এও চিপা টিয়ারিং হয়ে গেলো, টেনে টেনে বার করেছে। দিয়ে থানার বাবুরাই সব সেখানে দিয়েছে, এরা ভর্তি হয়েছে। হ্যাঁ, তিনজন ছিল ড্রাইভারকে নিয়ে, দুজন কর্মচারী আর একজন ড্রাইভার। তাদের দুজনে ডেট হয়ে গেছে, একজন আহত হয়েছে, সব বারকাটি ভেঙেছে, হাত পা ভেঙে গেছে। হ্যাঁ, আমরা রাত বারোটায় পুলিশ বাবু ফোন করছে। হ্যাঁ, তারপর গাড়ি নিয়ে মারাতে নিয়ে আমার জন সব তাদেরও ফ্যামিলি এসেছিলো, যারা যাদের ডেট হয়েছিলো তারাও দুজন এসেছিলো, তারা ভাই এসেছিলো, ভাইপো এসছে, আর আমরাও এসেছি, সবাই এসেছিলাম। এসে তো এরকম করতে হয়ে গেছে। এক জায়গায় আবার পাশাপাশি।
news aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.